বাংলাদেশ থেকে শুধু ভারতকে, হিন্দুদেরকে নয়, কতগুলো চ্যানেল রিপাবলিক, এবিপি আনন্দ শুধু নয়, আমাকেও আক্রমণ তারা লাগাতার করছেন, মিম করছেন, ট্রোল করছেন নানাভাবে। আমি বুঝতে পারছি, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি। যন্ত্রণা হচ্ছে, পায়ে কাঁটা ফুটলে যেমন লাফায়, ওখানকার মৌলবাদ, জঙ্গিবাদ, তারা এই জন্য লাফাচ্ছে। এখনো লজ্জা লাগে কিছু লোক তারা তৃণমূলে নাম লিখিয়ে রেখেছেন তোষণ করার জন্য। আজকে বাউড়িয়াতে বিসর্জন মিছিলে রানাঘাটে একশো বারো ফুট উঁচু একশো স্বাগত জানাচ্ছে আমাকে, ওদিকে তাকান না, স্বাগত জানাচ্ছে। আপনি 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 এই আয়ুব বেটা, আপনি নাকি মুম্বাইতে ব্যবসাপত্র কিসব করেন টরেন, ওখানে কে মুখ্যমন্ত্রী হয়েছেন জানেন তো? ছত্রপতি শিবাজি মহারাজের জায়গায় দেবেন্দ্র ফডনবিসের। ও ডিটেলসটা আমাকে দেবেন, ডিটেলসটা আমাকে শুধু দেবেন। আমার নাম শুভেন্দু অধিকারী, আমি করে দেখাবো। আমার লোকদের মেরেছে পল্লব মহাপাত্র, শঙ্কর বেরার রক্ত হবে না কো ব্যর্থ, যাতে এতগুলো সিরিয়াল আপনারা মনে রাখতে না পারেন। আজকে যে কায়দায় এরা করেছে, এর উত্তর ছাব্বিশ সালে হারাধন তরুণ মাইতি পাবেন। আপনাকে লোকসভাতে হারিয়েছি, আপনাকে বিধানসভায় হারাবো, বলে বলে হারাবো, বলে বলে হারাবো। আপনারা যা খুশি করুন, হিন্দুদের ভোট মমতা ব্যানার্জি পাবে না। আর এক কোটি টাকা করে দিল মুসলমানদের ভোট তৃণমূল ছাড়া অন্য কেউ পাবে না। এ এক ধ্রুব সত্য। আরে এখন তো স্মার্টফোনের যুগ, সব তোলা থাকলো, সব তোলা থাকলো, হিসাব একদিন হবে। পৃথিবীটা গোল। আমি লক্ষণ শেঠকে দেখেছি, কত অত্যাচার দেখেছি সিপিএম এর, আমি তৃণমূলের অত্যাচারও দেখছি। এই অত্যাচারীরা শেষ কথা বলে না। একদিন মহন্ত যোগী আদিত্যনাথজিকেও পার্লামেন্টে কানতে হয়েছিল।
আমার সমস্ত ভারতীয় জনতা পার্টির বন্ধুদের এবং আমার সমস্ত কর্মীবৃন্দদের কাছে আমার অনুরোধ, যারা বুথের দায়িত্বে আছে, যারা শক্তি প্রমুখ, যারা মণ্ডলের দায়িত্বপ্রাপ্ত আছে, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা নিজের নিজের অ্যাকাউন্টে নিজের রেফারেন্সে পঞ্চাশটা করে মেম্বারশিপ করুন। নাহলে পরবর্তীকালে বলবেন না যে আমি কোনো জায়গা পেলাম না, কারণ আমি নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর লোকসভায় খুব ভালো একটা সময় আসছে। আপনার এলাকার কাজ করার জন্য আমি অনুরোধ করবো, যে সমস্ত বিজেপির কর্মীরা আছেন বা আমার নেতৃত্ব আছেন, নিজে নিজে রেফারেন্সে পঞ্চাশটা করে মেম্বারশিপ ইমিডিয়েট করুন। হাতে এখনো দশ দিন সময় আছে। যদি আপনারা করতে না পারেন, পরবর্তীকালে বলবেন না যে দাদা আমার এই দলীয় পদটা চাই। একদম খুব পরিষ্কার করছে, আবার বলছি। আর বিষ্ণুপুরবাসী মানুষের কাছে অনুরোধ করবো যে আপনারাও ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ গ্রহণ করুন। ভারতীয় জনতা পার্টি যে ধরনের উন্নয়নের কাজ করছে, যাতে আরও আমরা অনেক কাজ করতে পারি এবং দিল্লি থেকে অনেক কিছু নিয়ে আসতে পারি, তার জন্য আমার আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর সমস্ত বুথ প্রেসিডেন্ট, শক্তি প্রমুখ, অঞ্চলের কনভেনার, সবাইকে আমার অনুরোধ, দেরি করবেন না। যদি পঞ্চাশটা রেফারেন্সে করতে না পারেন, পরবর্তীকালে বলবেন না যে দাদা আপনি আমার জন্য কি করলেন। তাই আমার আবার দ্বিতীয়বার বলছি।